Honk, honk, honk. Chestnuts. Oh!
লন্ডনে এক সমকামী দম্পতি একজোড়া যমজ শিশুর পিতা হয়েছেন। বিস্ময়কর তথ্য হচ্ছে, একই নারীর গর্ভে ওই সমকামী দুই পুরুষের শুক্রাণু নিষিক্ত করা হয়েছিল। খুব সাফল্যজনকভাবে surrogate মা একজোড়া যমজ ছেলে ও মেয়ে শিশুর জন্ম দেন। ফলে ওই দম্পতি আলাদাভাবে পিতা হয়েছেন। ডেইলি মেইল জানায়, যমজ শিশুদের মধ্যে গ্যালডার ছেলে এবং আলেকজান্ড্রা বার্নি অ্যাডওয়ার্ডস মেয়ে। তবে একই সময়ে জন্মগ্রহণ করলেও তারা আসলে সৎ ভাই বোন, কারণ এক মায়ের পেটে জন্ম হলেও তাদের পিতা আলাদা। লন্ডনের ওই দম্পতি সাইমন এবং গ্রেম আলাদাভাবে পিতা হতে চেয়েছিলেন। তাই তারা surrogate মা বত্রিশ বছর বয়সী মেগ স্টোনের সঙ্গে Canada য় গিয়ে দেখা করেন, কারণ যুক্তরাজ্যে এখনও দুইজন ভিন্ন পুরুষের শুক্রাণু একসঙ্গে একই মায়ের গর্ভে স্থাপন করা হয় না, এটা আইনবিরোধী। IVF আশ্চর্যজনক অগ্রগতির ফলে দম্পতি একটি করে ভ্রূণ নিষিক্ত করতে সক্ষম হন এবং উভয়কেই surrogate মা মেগ স্টোনের গর্ভে স্থাপন করা হয়।
This is, this is, this is it.
তেতাল্লিশ বছর বয়সী সাইমন বলেন, মেগ একটি আশ্চর্যজনক কাজ করেছে। সে একই সময়ে আমাদের দুজনের দ্বারা গর্ভবতী হয়েছিল। আমরা তার মাধ্যমে আমাদের স্বপ্ন পূরণ করতে পেরেছি। গ্রেইম ও আমি সবসময় একটি পরিবার চাইতাম এবং এখন আমাদের সুন্দর যমজ সন্তান আছে। দম্পতি জানতেন যে তারা এইভাবে একটি পরিবার শুরু করার চেষ্টা করতে চান, কারণ জন্ম শংসাপত্রে তারা তাদের পিতামাতা হবেন। সাইমন জানান, আমরা দীর্ঘদিন ধরে একজন surrogate মায়ের সন্ধান করছিলাম।
They're here.
তখন Canada র নাগরিক মেগ আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। মেগের আগে থেকেই পরিবার ছিল। তার দুই ছেলের মধ্যে জেফ্রির বয়স বারো এবং ম্যাক্সের পাঁচ বছর। মেগ বলেন, আমি একটি surrogacy_website সাইমন ও গ্রেমের প্রোফাইল দেখেছিলাম। সম্প্রতি আমার সঙ্গীর সাথে বিচ্ছেদ হয়েছে। অন্য সন্তানের জন্য প্রস্তুত ছিলাম না, তাই আমি কাউকে সাহায্য করতে চেয়েছিলাম। আমার মনে হয়েছিল সন্তান পেলে তাদের মুখে সুন্দর হাসি ফুটবে। এই দম্পতি বলেছেন, মেগের সাথে দেখা করা ছিল দীর্ঘদিন ধরে হারিয়ে যাওয়া বোনের সাথে পুনর্মিলনের মতো। আমরা একজন অজ্ঞাত ডিম্বাণুদাতাকে খুঁজছিলাম। তারপর ভ্রূণগুলিকে নিষিক্ত করার জন্য মেগকে নিয়ে দুই হাজার আঠেরো সালে লস অ্যাঞ্জেলেসের একটি ফার্টিলিটি ক্লিনিকে যাই। সাইমন বলেছিলেন, আমরা প্রথমে সিদ্ধান্ত নিতে পারিনি জৈবিক পিতা কে হবেন।
গ্রেইম বলেছিল, এটি আমার হওয়া উচিত, কিন্তু আমি বলেছিলাম তারও আমার মতোই অধিকার রয়েছে। আমরা যখন ক্লিনিকের ডাক্তারের সাথে কথা বলছিলাম, তখন তিনি আমাদের অবাক করে দিয়েছিলেন। তিনি আমাদের বলেছিলেন, এটি আমাদের দুজনেরই হতে পারে। তারা বলেছিলেন, অর্ধেক ভ্রূণ আমার শুক্রাণু দিয়ে এবং অর্ধেক গ্রেমের শুক্রাণু দিয়ে নিষিক্ত করা যেতে পারে। এরপর দম্পতি বিয়ে করেন এবং হানিমুনে Canada য় যাওয়ার সিদ্ধান্ত নেন। একই সাথে প্রথমবারের মতো মেগের সাথে দেখা করেন। এই দম্পতি এখন মেঘকে তাদের যমজ সন্তানের টামি মামি বলে সম্বোধন করেন, যাকে তিনি ভালোবাসেন বলে জানান। এই দম্পতি বলেন, তাদের দুই সন্তান শক্তি থেকে শক্তিতে পরিণত হয়েছে এবং তাদের সকল মাইলফলক স্পর্শ করছে। আমরা বুঝতে পারিনি কিভাবে তাকে ধন্যবাদ জানাবো। আমরা তাকে বলেছিলাম, আমরা তার প্রতি কৃতজ্ঞ। সে কেবল আমাদের জীবনই নয়, আমাদের পরিবারকেও বদলে দিয়েছে। ছয় মাস পরে সাইমনের একটি নিষিক্ত ভ্রূণ এবং গ্রেমের একটি ভ্রূণ মেগের গর্ভে স্থাপন করা হয়েছিল। তারপর কি হবে এবং এটি কাজ করবে কি না তা দেখার জন্য তাদের দুই সপ্তাহের যন্ত্রণাদায়ক অপেক্ষার মুখোমুখি হতে হয়। এই দম্পতি মাত্র একটি ভ্রূণ স্থাপন করতে চেয়েছিলেন, যার অর্থ তাদের মধ্যে কেবল একজনই শিশুর জৈবিক পিতা হবেন। সাইমন বলেন, আমরা এটা নিয়ে কথা বলেছি এবং সিদ্ধান্ত নিয়েছি, যদি এটি ঘটে তাহলে আমরা ফিরে যাব, আবার চেষ্টা করব যাতে আমরা প্রতিটি শিশুর আলাদাভাবে বাবা হতে পারি। IVF পদ্ধতিতে শুক্রাণু নিষিক্ত করার আগে ডিম্বাণুকে স্বাভাবিকের চেয়ে বেশি ডিম্বাণু উৎপাদনে উৎসাহিত করতে প্রথমে ওষুধ দিয়ে মাসিক চক্র বন্ধ করা হয়। ডিম্বাণুর বিকাশ পরীক্ষার জন্য করা হয় একটি আল্ট্রাসাউন্ড স্ক্যান। তাদের পরিপক্ক হতে প্রয়োগ করা হয় ওষুধ। তারপর শুক্রাণু দিয়ে নিষিক্ত করার আগে সারোগেটিভ মায়ের বিশেষ অঙ্গে ডিম্বাণু প্রবেশ করার পর তা একটি সুই দ্বারা সংগ্রহ করা হয়। অবশেষে নিষিক্ত ভ্রূণকে বৃদ্ধি এবং বিকাশের জন্য গর্ভে স্থানান্তর করা হয়। পঁয়ত্রিশ বছরের কম বয়সীদের IVF এর গড় সাফল্যের হার বত্রিশ দশমিক তিন শতাংশ। তেতাল্লিশ ও চুয়াল্লিশ বছর বয়সী মহিলাদের ক্ষেত্রে পাঁচ শতাংশ এবং পঁয়তাল্লিশ বছর বা তার বেশি বয়সীদের ক্ষেত্রে এক দশমিক নয় শতাংশ। কিন্তু পঁয়ত্রিশ বছরের কম বয়সীদের IVF সবচেয়ে কার্যকর হওয়া সত্ত্বেও সাতান্ন শতাংশ IVF পঁয়ত্রিশ বা তার বেশি বয়সী মহিলাদের করা হয়। দুই সপ্তাহ শেষ হওয়ার পর মেঘ দুর্দান্ত খবর পেয়েছিলেন। তিনি গর্ভবতী ছিলেন। অপেক্ষা করতে হয়েছিল সে উভয় সন্তানের গর্ভবতী ছিলেন নাকি শুধু একটি।
কয়েক সপ্তাহ পর মেগের স্ক্যান করা হয়েছিল। উভয় ভ্রূণই গর্ভাশয় গ্রহণ করেছিল, অর্থাৎ মেগ উভয় পিতার শিশু সন্তানের সাথে গর্ভবতী ছিলেন। সাইমন বলেছিলেন, স্ক্যানিং রুমে প্রথমে আমরা একটি হৃদস্পন্দন দেখতে পেলাম, তারপর দেখতে পেলাম অন্য হৃদস্পন্দন। তখন গ্রেম ও আমি একে অপরকে জড়িয়ে ধরলাম। আমরা খুব আনন্দিত ছিলাম। আমরা দুজনেই বাবা হতে চলেছিলাম। আমরা নিয়মিত মেগের সাথে যোগাযোগ রাখতাম এবং সে আমাদের গর্ভাবস্থা কেমন চলছে সে সম্পর্কে আপডেট দিত। আমরা কানাডায় তার উনিশ সপ্তাহের স্ক্যান দেখতে গিয়েছিলাম। তার কোমরে হাত রেখেছিলাম এবং আমাদের বাচ্চাদের লাথি মারা অনুভব করেছিলাম। এটি একটি জাদুকরী মুহূর্ত ছিল। ক্রিসমাসে সে আমাদের সাথে সুন্দর ফটোশুটের ব্যবস্থা করেছিল। তার পরিবারের সাথেও আমরা দেখা করেছিলাম, যা ছিল দুর্দান্ত। তাকে তার সন্তানদের মা হতে দেখে খুব ভালো লেগেছে। আমরা জানতাম যে আমাদের বাচ্চারা সেরা হাতে রয়েছে। প্রসব সুষ্ঠুভাবে শেষ হয়েছিল, কিন্তু একত্রিশ সপ্তাহের গর্ভবতী মেঘ মেসেজে জানিয়েছিল তার ব্যথা হচ্ছে এবং তিনি ভেবেছিলেন এটা তার প্রসব বেদনা, কিন্তু সেটা ফলস ছিল। দুই সন্তান পাঁচ সপ্তাহ আগেই জন্ম নিয়েছিল। ভেবেছিলাম আমরা প্রসবের সময় পৌঁছাতে পারব কিনা। জিনিসপত্র গুছিয়ে আমরা কানাডার প্রথম ফ্লাইট ধরলাম, কিন্তু আমরা যখন আকাশে ছিলাম তখন মেঘের সাথে যোগাযোগ করে জানতে পারিনি কি হচ্ছে। আমাদের অপেক্ষা করা খুব যন্ত্রণাদায়ক ছিল। ছত্রিশ সপ্তাহে মেঘের প্রসব বেদনা শুরু হয়। গ্রেইম তার হাত ধরে রেখেছিল। তার মা এবং আমি অন্য প্রান্তে দাঁড়িয়েছিলাম। এটি ছিল জীবনের সবচেয়ে আশ্চর্যজনক অভিজ্ঞতা। প্রথমে আলেকজান্ড্রার জন্ম হয়েছিল এবং তার কয়েক মিনিট পর ক্যালডার এসেছিল। তারা উভয়ই সুস্থ ছিল এবং অবশেষে তাদের সাথে দেখা করা সত্যি আশ্চর্যজনক ছিল। যখন আমরা দুজনেই প্রথমবার তাদের কোলে নিয়েছিলাম তখন বিশ্বাস করতে পারিনি যে আমরা দুজনেই বাবা। এটা করতে অনেক দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছিল, কিন্তু দুজনেই একজন করে যমজ সন্তানের বাবা হতে পেরেছি। ক্যালডার ছিলেন গ্রেমের যমজ সন্তান আর আলেকজান্ড্রা ছিলেন আমার প্রতিচ্ছবি। অবশেষে সাত সপ্তাহ পর আমাদের বাড়ি যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। মেঘকে বিদায় জানানো দুঃখজনক ছিল। যখন আমরা প্রথম তার বাড়িতে এসেছিলাম তখন এটি অবিশ্বাস্য ছিল। আমরা ট্যাম্বা যুক্তরাজ্যের যমজ এবং একাধিক জন্মদানকারী সংস্থার কাছ থেকেও দুর্দান্ত সমর্থন পেয়েছি, যা ছিল অসাধারণ। সাইমন আরও বলেন, দুটি বাচ্চা একসঙ্গে জন্মানো কঠিন কাজ, কিন্তু গ্রেম এবং আমি প্রতিটি মুহূর্ত দারুণ উপভোগ করেছি।
আমরা এখনও নিয়মিত মেগের সাথে যোগাযোগ রাখি এবং সে আমাদের জন্য যা করেছে তার জন্য আমরা তাকে যথেষ্ট ধন্যবাদ জানাতে পারি না। এটা ভাবতে অবাক লাগে যে সে আমাদের দুজনকে বাবা হতে সাহায্য করেছে। এটি একটি দুর্দান্ত উপহার। মেগ বলেন, সাইমন এবং গ্রেম এখন আমার কাছে ভাইয়ের মতো। তারা আমাকে যমজদের টামি মামি বলে ডাকে, যা আমি ভালোবাসি। তাদের উভয়েরই ভ্রূণ দিয়ে গর্ভবতী হওয়া আশ্চর্যজনক ছিল। বিজ্ঞান একটি আশ্চর্যজনক জিনিস, বলেন মেগ।